প্রায় লম্বা সময় ধরে এনসিপির প্রতীক নিয়ে নাটকীয়তা, জটিলতা, শেষ পর্যন্ত তার অবসান হয়েছে। এখন শাপলা কলি নিয়েছে এনসিপি। নির্বাচন কমিশন এই শাপলা কলি বরাদ্দ দেওয়ার সাথে সাথে দলের পক্ষ থেকে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। তো এর মধ্যে যেটা অবস্থা ছিল যে নির্বাচন কমিশন কোনোভাবেই দেবে না শাপলা জাতীয় প্রতীক হিসাবে। তো কয়েকদিন আগে বোঝা যাচ্ছিল যে একটা সমঝোতা হতে যাচ্ছে, শাপলা কলি নামে একটা প্রতীক তারা আবিষ্কার করেছেন এনসিপি এবং সেটা তাদের ওই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করছে। তখনই বোঝা যাচ্ছিল যে এই শাপলা কলি দেয়া হবে। তো এর মধ্যে দেখলাম যে এনসিপির একজন নেত্রী তিনি আবার বলছেন শাপলা কলি মানে এটা বাচ্চাদের একটা জিনিস ধরায় দেওয়া হচ্ছে, এরকম অভিমান। কিন্তু শেষ পর্যন্ত নিয়েছে। বোঝা যাচ্ছে যে এটা একটা আপোষের অবস্থান থেকে এই শাপলা কলি নেওয়া হয়েছে। তো যাই হোক, এখন এনসিপি এই তিনশো আসনে প্রার্থী দেবে এবং তারা হ্যাপি। নাসিরউদ্দিন পাটোয়ারি আজ রোববার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে ঘোষণা দিয়েছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, আমরা শাপলা কলি নেব। এখন এখানে আপনাদের একটা বিষয় থাকতে পারে, শাপলা নিয়ে কিন্তু আমরা এখনো ব্যাখ্যা পাইনি। নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, কিন্তু এখন কি তাইলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো? আমরা কি ইলেকশন ফেজে ঢুকবো না? তো সেজন্য আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করেই এই ডিসিশনটা নিচ্ছি। শাপলা কলি প্রতীক নিয়ে নিয়েও দেশ জুড়ে এনসিপির ইতিবাচক সাড়া পেয়েছে বলে দাবি নাসিরউদ্দিন পাটোয়ারির। দেশবাসীর কাছে আমরা শাপলা কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এই শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সেই জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করে সেখানে কলি এবং শাপলা যুক্ত করেছে। যাই হোক, এইগুলি এখন সান্ত্বনা ব্যাখ্যা হিসাবে ভালো, শাপলাও পেলাম কলিও পেলাম, মানে আরো সোনায় সোহাগা। যাই হোক, এটা জিনিসটা যাই হোক না কেন, নির্বাচন কমিশন তার যে অনড় ভূমিকা ছিল সেই অনড় ভূমিকা থেকে সরে এসছে। আবার এনসিপিও তার অনড় ভূমিকা থেকে সরে এসে শাপলার সাথে কলি, শাপলা কলি একটা আলাদা ধরনের প্রতীক তৈরি করে তাদেরকে দিচ্ছে। এটা একটা এক ধরনের দুই পক্ষ বলা যায় আপোষ করে একটা সমাধান করলো। কারণ নিবন্ধন নিচ্ছিল না প্রতীক ছাড়া, আর প্রতীক ছাড়া নিবন্ধনও হয় না। এবং নির্বাচন কমিশন যেমন আলটিমেটাম দিয়েছিল যে যদি শাপলা প্রতীক না নেয় তাহলে তারা তাদের মতন করে একটা প্রতীক দিয়ে আপোষ করা হবে। কিন্তু বোঝা যাচ্ছে যে পর্দার অন্তরালে অনেক রকম আলোচনা, অনুরোধ তারপরে অনুযোগ, এইসব মিলায় শেষ পর্যন্ত এনসিপিকে এই শাপলা কলি প্রতীক নিতে হলো। হয়তো এনসিপি বলতে পারে যে এক অর্থে আমাদের বিজয় হয়েছে, আমরা তো শাপলা বাদ দিইনি, শাপলার সাথে কলি হইল। তো সেইভাবে আবার সরকারও বলতে পারে যে না, আমরা ঠিক শাপলা দিইনি, শাপলা হলো রাষ্ট্রীয় প্রতীক, সেটা থাকলো, কিন্তু কলি সহ আমরা দিলাম যাতে একটু ভিন্নতা আসে। যাই হোক, এক ধরনের মানে গণতান্ত্রিক রাজনীতিতে এটাই হয়, বিরোধ হয়, সমস্যা হয়, দুই পক্ষ ছাড় দেয়, তারপর একটা সমঝোতা হয়। হয়তো সেটা তেমনই হলো দর্শক।